আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, গোপালগঞ্জ মসজিদের ছাদের দ্বিতীয় পার্টের ভিডিও থেকে এবং দ্বিতীয় পার্ট থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি ড্যামেজ বিল্ডিংয়ের ছাদের ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আমি আপনাদের ইতিপূর্বে এই বিল্ডিংয়ের ছাদের প্রথম পার্ট দেখিয়েছি এবং এখন আপনাদের দেখাচ্ছি দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্ট দেখানোর আগে আমি আপনাদের যে প্রথম পার্টের যে ভিডিওগুলো আছে সেটা হলো আপনার ছাদের ফাইনালি কাজ করার পরে কেমন হয়েছে, কেমন দেখা যাচ্ছে, কি কি উপকার হয় সেটা সম্পর্কে বলেছি এবং কাজ দেখিয়েছি। কাজ করার আগে পূর্ববর্তী অবস্থা কেমন ছিল, কেন কোন কোন জায়গায় সমস্যা হয়েছে সেগুলো দেখিয়েছি এবং জলছাদ উঠিয়ে আপনার উঠানোর পর উঠানোর সময় কি কোথায় কেমনভাবে সুন্দরভাবে উঠছে, কোথায় ভালোভাবে ওঠেনি, তো সেটা সম্পর্কে আপনাদের মাঝে বলেছি কেন উঠেছে। আর ওটা করার পরে আমরা গ্রাইন্ডিং করে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে এখন আসছে ছাদের ক্র্যাক রিপেয়ারিং, অর্থাৎ ক্র্যাক শনাক্ত করা হয়েছে। ক্র্যাক শনাক্ত করার পরে এখন আপনারা দেখছেন সিলিকন, অর্থাৎ এটা অত্যন্ত আঠালো একটি জিনিস যেটা দিয়ে আপনার ক্র্যাকগুলা রিপেয়ারিং করলে এইখান দিয়ে আর কখনো ফাটল ধরবে না, কেননা এটা অত্যন্ত ফ্লেক্সিবল এবং মিনিমাম হাফ ইঞ্চি পর্যন্ত এটা ফ্লেক্সিবল হবে। হাফ ইঞ্চি পর্যন্ত ফ্লেক্সিবল হবে। এই হাফ ইঞ্চি পর্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে যেখান থেকে কাজ করা হয়েছে বা এর পরবর্তীতে যে কোটগুলো পড়বে সেইখান দিয়ে এবং যে বিল্ডিং দিয়ে পুরাটাই পানি পড়ুক সেখান দিয়ে আর পানি পড়বে না, কেননা এটা অত্যন্ত ফ্লেক্সিবল। যে আপনারা যেটা দেখছেন ওইটা করার পরে আমরা এই ছাদকে 100% ওয়াটারপ্রুফিং করতেছি। তো দর্শক, যে কোটটা এখন চলতেছে এই কোটটা কিন্তু ক্র্যাক রিপেয়ারিং করার পরে, তো ক্র্যাক রিপেয়ারিং করার পরে এখন যে কোটটা আপনারা দেখছেন এই কোটটা এটা 100% ওয়াটারপ্রুফিং, অর্থাৎ এই ছাদে আপনার এই ওয়াটারপ্রুফিং এক কোট দেওয়ার পরেই মিনিমাম 20 বছর পানি বাঁধায় রাখলেও এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে স্যুপ করবে না। এক বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি স্যুপ না করে তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ ড্যামেজ হবে না, রডগুলাকে জং ধরবে না, ছাদে ফাটল আসবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, প্লাস রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। আপনার রং করলে রং টেকসই থাকবে, রং নষ্ট হবে না এবং ভ্যাবসা গন্ধ বেরোবে না। বাসায় যদি বাচ্চা বা আপনার বয়স্ক মানুষ থাকে তাহলে ওদেরকে শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা এই কারণে হবে না। তো এর পরবর্তীতে আমরা যে কাজগুলো করে থাকি সেটা হলো, আপনারা এখন দেখছেন যেটা, সেটা ওয়াটারপ্রুফিং কোর্স চলছেই, 100% ওয়াটারপ্রুফিং। তো এইখানে যদি আপনি পানি দেন, পানি দিলে দেখবেন এক ফোঁটা পানি আপনার ছাদ চুপ করতেছে না, অর্থাৎ ছাদে প্রবেশ করবে না। ওই পানিটাই কচুর পাতার পানির মতো, কচুর পাতার উপরে পানি দিলে যেমন টপ টপ পড়ে থাকে, সুন্দরভাবে দেখা যাবে, ঠিক এই ছাদের উপরেও আপনি যখন পানি দিবেন, পানি দিলে দেখবেন যে ওই পানিটা ওইভাবেই রয়ে গেছে। অর্থাৎ আপনি যে জায়গাটাতে ওয়াটারপ্রুফিং কেমিক্যাল ব্যবহার করা হয়নি সেইখানে যদি আপনি পানি দেন, তাহলে ওই পানিটা কিন্তু ছাদ চুষে নিবে। তো ছাদ যখন চুষে নিবে তাহলে এই পানিটা যাচ্ছে কোথায় একটাবার যদি কল্পনা করেন, তাহলে দেখবেন যে আপনার মাথার মধ্যে সব পরিষ্কার হয়ে যাবে। যে ছাদের উপরে আমরা যে টাইলস করি বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করি বা চুন সুরকি এইগুলো পচাই, যে দীর্ঘদিন পচানোর পরে যে আমরা জলছাদ করি, তো ওইগুলার থেকে এইগুলা কত ভালো। কেননা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করলে বা টাইলস করলে বা আপনার চুন সুরকি দিয়ে করলে এটা অতিরিক্ত লোড হয়, এবং যত কাজই করি আপনার চুন সুরকি দিয়ে করার পরেও সর্বোচ্চ 2 বছরের মধ্যে আপনার ওইখান দিয়ে কিছু ক্র্যাক দেখা যায়। এবং এখন যে বিষয়টা দেখছেন আপনারা, প্রথম ওয়াটারপ্রুফিং করলাম, ওয়াটারপ্রুফিং করার পরে এখন এইটার নাম হলো মিটকোট। এই মিটকোটটা কেন হলো? তো এই মিটকোটটা হলো এমন একটি জিনিস যেটা আমরা 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে এইটাকে আমরা পরপর 2 কোট প্রয়োজনে 3 কোট ব্যবহার করি। তো 2 কোট প্রয়োজনে 3 কোট ব্যবহার করব কেন? এটা হলো আপনার নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান প্লাস ছাদের কিছু জায়গায় উঁচা নিচা বা গ্যাপ আছে, যে সমস্ত জায়গাগুলোতে পানি বেঁধে থাকে সেই জায়গাগুলা রিকভারি করার জন্য আমরা এইটাকে 2 কোট প্রয়োজনে 3 কোট বা তার বেশিও আমরা ব্যবহার করতে পারি। কেননা এটা ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদগুলাকে ওয়াটার স্লোপিং নিশ্চিত করে 100% ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দিয়ে তারপরে আমরা পরবর্তীতে কাজ করি। তো আপনারা এইটাতে এই কেমিক্যালগুলো কিন্তু সবগুলাই আপনারা হয়তো মনে করছেন এগুলো সিমেন্ট, কিন্তু এটা কিন্তু একটাও সিমেন্ট না। কেননা যখনই সিমেন্ট ব্যবহার করব তখনই 6 মাসের মধ্যে একটা ফাটল আসবে, কারণ এটা পুরাতন ছাদ, পুরাতনের সঙ্গে যখনই আমরা নতুন কিছু অ্যাডজাস্ট করব ওটা টেকসই হবে না। এটাই একমাত্র কেমিক্যাল যেটা অ্যাক্রোলিক আপনার ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন। তো আমি আপনাদের যেটা দেখাইছি ওয়াটার প্রুফিং 75% সলিউশন। তো এখন যে বিষয়টা আপনারা আসছেন মিটকোট নিয়ে, এই মিটকোটটা আপনারা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে বা ছাদে উঁচা নিচা গ্যাপ থাকে এবং কিছু কিছু জায়গাতে দেখা যায় যে অতিরিক্ত শ্যাওলা পড়ে, সেই জন্য আমরা ড্যাম্পপ্রুফ হিসাবে এই কেমিক্যালটা ব্যবহার করে থাকি। তো ড্যাম্পপ্রুফ হিসাবে যখন আমরা এই কেমিক্যালটা ব্যবহার করে থাকি, ব্যবহার করলে আপনার বিল্ডিংয়ের ছাদে শ্যাওলা জমবে না, পিচ্ছিল হবে না, এই জায়গাগুলোতে হাঁটতে বা চলাফেরা করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ হবে, স্বাচ্ছন্দ্য বোধ হবে। তাহলে কি হলো, আমরা ছাদের উপরে টাইলস করব না। টাইলস করলে কি কি ক্ষতি হয়? টাইলস করলে প্রথমত টাইলসের পুটিং 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে ওই টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না। রোদ্রে বা বাতাসে না শুকিয়ে এই পানিটা মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ চুষে নিয়ে আপনার এই ছাদকে ড্যামেজ করে দেয়, রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পর এর পরবর্তীতে আপনার ছাদের থেকে, রুম ছাদের থেকে প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদে পানি পড়ে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে। তো এই ধরনের সার্ভিস আমরা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডি পেজ আছে, engineering technology BD YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের সবার সার্বিক সুস্থতা কামনা করে পরবর্তীতে পার্ট 3 গোপালগঞ্জ মসজিদের ছাদের ভিডিও পার্ট 3 দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তার আগে আমি আপনাদের আবারও বলছি, যে কোনো বিল্ডিংয়ের ছাদ, বাসা, হাউজিং, অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস ফ্যাক্টরি, মসজিদ, মন্দির, গির্জা, এই ধরনের যে কোনো বিল্ডিংয়ের ছাদে যদি আপনারা এখন পর্যন্ত যারা টাইলস, প্যাটিন স্টোন বা জলছাদ করার চিন্তা করছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য আপনাদের বিনয়ের সহিত আহ্বান করছি এবং পরবর্তীতে পার্ট 3 আপনারা দেখবেন, কেননা এখানে আমাদের 9টা লেয়ার, আমরা 9টা ধাপে যে কাজ করি কেমিক্যালের, সেই ধাপগুলো টোটাল উল্লেখ আছে। তো সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করছি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।